হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ শুভ বড়দিন, যীশু খ্রিস্টের পবিত্র শুভ জন্মদিন। বড়দিন, ক্রিসমাস বা এক্সমাস যাই বলা হোক না কেন, 25শে ডিসেম্বর মানেই অনেক অনেক আনন্দ আর ভালোবাসা। আজকের এই শুভ দিনে খ্রিস্ট ধর্মাবলম্বী শান্তিপ্রিয় সকলকে বড়দিনের আন্তরিক শুভেচ্ছা। পবিত্র বড়দিন খ্রিস্টান সম্প্রদায়ের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব। এই দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ এই কারণে যে শুধু মানুষকে পাপের বোঝা থেকে মুক্তি দিতে যীশুখ্রিস্ট মহামানব হওয়া সত্ত্বেও জন্ম নিয়েছিলেন ফিলিস্তিনের বেথেলহেমের এক জীর্ণ গোশালয়ে। পৃথিবীতে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠাই যীশুখ্রিস্টের জীবনের মহান ব্রত ছিল। যারা তোমাদের জুলুম করে তাদের ক্ষতি চেও না, বরং ভালো চেও। মাত্র 36 বছর বয়সে তিনি স্বর্গবাসী হন। তিনি সারাটা জীবন মানুষের মুক্তির জন্য কাজ করে গেছেন। প্রতি বছর বড়দিন ফিরে আসে আমাদের মাঝে ভ্রাতৃত্ব, ভালোবাসা, সহমর্মিতা, উদারতা, কৃতজ্ঞতা এইসব মানবিক গুণাবলীর প্রকাশের মধ্য দিয়ে। প্রতিটি ধর্মই আমাদের প্রকৃত মানুষ হিসেবে গড়ে ওঠার শিক্ষা প্রদান করে। জয় হোক বিশ্ব মানবতার, জয় হোক বিশ্ব ভ্রাতৃত্বের।